আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন আরও একটি ভিডিওতে। এটি হলো পাঙ্গাস মাছের পোনা। আজকে ভিডিওতে আলোচনা করব আমরা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন পুকুরে চাষ করা হবে সেক্ষেত্রে কী সাইজের মাছের পোনাগুলো পুকুরে ছাড়লে বা বর্তমান সময়ে শীতকালের ভিতরে যা মাছের ফলন ভালো পাওয়া যাবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু মাছ উঠিয়ে যা অল্প পরিমাণ মাছ দেওয়া হবে, যেরকম 5 থেকে 7 হাজার পিস মাছ। তো এই জন্য উদ্দেশ্যে মাছগুলো খুব বেশি বেশি ওঠানো হবে। আর আপনারা জানেন শীতকালে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা ছাকা যায় না, যদি কোনো ক্ষেত্রে ছাকা যায় সেক্ষেত্রে মাছ ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন মাছের গায়ে গায়ে দুই দাগ পড়ে সেক্ষেত্রে মাছ রোগবালাই হতে পারে। তো এই জন্যই মাছগুলো বেছে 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 এখান থেকে রাখা হবে, একটু ছোটো সাইজের মাছ রাখা হবে। যেমন এখানে রয়েছে যেরকম কেজিতে 500 থেকে 600, বা তার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে কেজিতে 300 থেকে 350 পিস এক কেজিতে ওইটা। তো এখান থেকে 500 থেকে 700 পিস কেজির মাছটা বেশি এখানে রাখা হবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা যখন চাষ করি পুকুরে, আমাদের সর্বপ্রথম খেয়াল থাকতে হবে পুকুর মজুদ। মজুদ কালটা হলো যে বর্তমানে শীতকালের ভিতরে মজুদ কালে এভাবে করতে হবে, পুকুরের পানির গভীরতা সর্বোচ্চ 2.5 থেকে 3 ফিট রাখার চেষ্টা করবেন। আর পুকুর যেন 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে, আলো বাতাস পড়তে পারে, এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর পুকুরের পাড়ে যদি গাছপালা থাকে তাহলে ওইগুলো ছিটিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন, যাতে পুকুরে রোদের তাপমাত্রা পড়তে পারে সঠিকভাবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন আমরা নার্সিং করবো সেক্ষেত্রে অন্যভাবে চাষ করতে হবে। নার্সিংটা হলো যেমন বর্তমানে শীতকালে যদি কেউ নার্সিং করে তাহলে প্রতি শতাংশে 500-700 পিস করে নার্সিং করতে পারবে। আর যারা কালচার করবে তারা অবভিয়াসলিভাবে যেটা করবে সেটা হলো প্রতি শতাংশে 120টা থেকে 130টা পিস বা সর্বোচ্চ যেটা দেওয়া যাবে 150 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারবে। তো এখন বর্তমানে যেহেতু নার্সিং করা আমাদের হয়ে গেছে, এই মাছগুলো আপনারা সরাসরি কালচার হিসেবে দিতে পারেন। তো কালচার হিসেবে দিতে হলে 120টা থেকে 130টা সর্বোচ্চ দিয়ে দেন, তাহলে 150টা পিস করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারবেন। তো যে সকল চাষিরা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অরিজিনাল মাছের পোনাগুলো নিতে চান, আমাদের মাছ চিনতে হবে। যেরকম থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বাদামি বর্ণের লাল রঙের হয়ে থাকে, মূলত এই মাছগুলো লম্বা আকৃতির হয়ে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা।